যাদবপুর কাণ্ডে চালিয়ে খেলার নিদান SFI এর রাজ্য সম্পাদকের। যাদবপুর কাণ্ডে আজও রাজ্য জুড়ে বিক্ষোভ SFI এর। কলেজ স্ট্রিটেও প্রতিবাদ মিছিল বামেদের। তার আগে দেবাঞ্জন দের ফেসবুক পোস্ট, পোস্টে কর্মী সমর্থকদের চালিয়ে খেলার নিদান SFI এর রাজ্য সম্পাদকের। চালিয়ে খেলতে হবে যাদবপুর কাণ্ডে নিদান SFI নেতার ফেসবুক পোস্ট, SFI এর রাজ্য সম্পাদকের। যাদবপুর কাণ্ডে আজও রাজ্য জুড়ে বিক্ষোভ SFI এর। আবারও জানাবো, যাদবপুর কাণ্ড নিয়ে রীতিমতো সরগরম বাংলার রাজ্য রাজনীতি। যাদবপুর কাণ্ডে পাল্টা আক্রমণের পথে বাম ছাত্র সংগঠন, বাম সমর্থকদের, বাম ছাত্র সংগঠন সমর্থকদের চালিয়ে খেলার নিদান দিলেন SFI এর রাজ্য সম্পাদক। একাধিক জায়গায় বিক্ষোভ মিছিল রয়েছে আজকেও যাদবপুর কাণ্ডের প্রতিবাদে। আজও রাজ্য জুড়ে বিক্ষোভ মিছিল এইট বি থেকে সেই মিছিলের কথা আমরা জানিয়েছি এবং এরই মধ্যে তাৎপর্যপূর্ণ ফেসবুক পোস্ট SFI এর রাজ্য সম্পাদকের। যাদবপুর কাণ্ডে SFI রাজ্য সম্পাদকের তাৎপর্যপূর্ণ ফেসবুক পেজ ফেসবুক পোস্ট চালিয়ে খেলার নিদান দিলেন। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে সরাসরি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, বাংলার রাজ্য রাজনীতি রীতিমতো সরগরম যাদবপুর কাণ্ড নিয়ে। এবার ময়দানে নামছে বামফ্রন্টের ছাত্র সংগঠনগুলো, রীতিমতো চালিয়ে খেলার নিদান।
একদমই দেখো, গতকালকে SFI এর ডাকে সারা রাজ্য জুড়ে এবং যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে ধর্মঘটের ডাক দেওয়া হয় এবং তাদেরকে সমর্থন জানিয়ে এআইডিএসও তারাও কিন্তু ধর্মঘটের নামে এবং তারপর থেকেই গতকালকের পোস্ট এবং তার আগের দিনকে পোস্ট দেবাঞ্জন দে রাজ্য সম্পাদক SFI এর, তার থেকে স্পষ্টতই তিনি চালিয়ে খেলার নিদান দেন এবং সেই চালিয়ে খেলার নিদানের প্রেক্ষিতেই কিন্তু ইতিমধ্যেই রাজ্য রাজনীতি সরগরম এবং গতকালকেও দেখা গিয়েছে SFI এর যারা কর্মী সমর্থক রয়েছে তারা রীতিমতো প্রত্যেকটি জায়গায় যারা ছাত্রছাত্রীরা এসেছিল তাদেরকে বাধার মুখে পড়তে হয়, তাদেরকে আটকানো হয় এবং স্পষ্টতই দেবাঞ্জন দে তিনি জানান যে আবারও আজকে মিছিল আছে এবং সেই মিছিলের আগে ভোকাল টনিক হিসেবে কর্মী সমর্থকদের এই চালিয়ে খেলার নিদানকেই আবারও তিনি স্পষ্টতই জোর দিয়ে বললেন এবং সোশ্যাল মিডিয়ায় তিনি ইতিমধ্যেই সেটি গতকাল রাত্রে পোস্ট করেছেন যে চালিয়ে খেলতে হবে, আবারও চালিয়ে খেলার নিদান দিলেন তিনি।
একেবারে ইন্দ্রনীল, আমরা গতকাল যে ছবিটা দেখেছিলাম রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় রীতিমতো প্রতিরোধের মুখে।
করেছিল বাম ছাত্র সংগঠনগুলো। যাদবপুরে যদিও ছবিটা অন্য ছিল, বর্তমান সময়ে দাঁড়িয়ে কি মনে হচ্ছে তৃণমূল কতটা প্রস্তুত বা প্রশাসনিক যে প্রস্তুতি সেই প্রস্তুতি কতদূর কতদূর রয়েছে, কি মনে হচ্ছে?
দেখো, যেটা গতকালকে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকেও কিন্তু বলা হয়েছে যাতে কোনো রকম কোন রকম কোনো সমস্যায় না পড়ে সাধারণ ছাত্রছাত্রীরা, সেই দিকে নজর থাকবে। এবং SFI এর তরফ থেকেও কিন্তু স্পষ্টতই বলা হয়েছে যে কোনো রকম ভাবে তারা যাতে কোনো সমস্যায় না পড়ে, সাধারণ ছাত্রছাত্রীদের কোনো রকম কোনো কিছুতে ব্যাহত করা হবে না, এমনটা বলা হয়েছিল। কিন্তু কলেজগুলো এবং বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা গিয়েছে যে রীতিমতো SFI এর তরফ থেকে তারা ছাত্রছাত্রীদেরকে আটকায় গেটের সামনে এবং তারপর থেকেই এক প্রকার রীতিমতো রণংদেহী আকার নেয় SFI এর যারা কর্মী সমর্থক তারা। এবং তারপর থেকেই কিন্তু এই যে চালিয়ে খেলার নিদান, এই চালিয়ে খেলার নিদান চলতে থাকে এবং প্রশাসনের তরফ থেকেও কিন্তু সতর্ক রয়েছে। আজকের যে মিছিলগুলো রয়েছে বিভিন্ন জায়গা থেকে যে মিছিল, সেই মিছিলগুলো কিন্তু সংগঠিত হবে SFI এর তরফ থেকে। ফলে প্রশাসন তারা কিন্তু
একেবারেই ইন্দ্রনীল, আমি আবারও ফিরে আসবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে সরাসরি জুড়ে গিয়েছেন তৃণমূল নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য। তৃণাঙ্কুর বাবু, রীতিমতো চালিয়ে খেলার নিদান দিচ্ছেন দেবাঞ্জন দেব, কি বলবেন?
হ্যাঁ, বলছি ঠিক আছে, তিনি চালিয়ে খেলুক, আমরা ক্যাচ ধরার জন্য প্রস্তুত আছি, চিন্তা নেই আমাদের। তিনি চালিয়ে খেলুক, বাকিটা আমরা দেখে নিচ্ছি। ঠিক আছে, আমরা রাস্তায় থাকবো, পথে ঘাটে থাকবো, পথে ঘাটে থাকবো এবং আগামী দিনেও আমরা নিশ্চিতভাবে তাদের তাদের যা সিস্টেম, সেই সিস্টেমের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত থেকে কাজ করব।
আর তৃণাঙ্কুর বাবু, গতকাল আমরা যে ছবিটা দেখেছি রাজ্যের বিভিন্ন জায়গায় রীতিমতো প্রতিরোধ গড়ে তোলা হয়েছে বামেদের এই ধর্মঘটের বিরুদ্ধে। একাধিক জায়গায় হাতাহাতির ছবিও কিন্তু, রীতিমতো মারপিটের ছবিও কিন্তু।
আমরা গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে লড়ছি, আমরা গণতন্ত্র তারা ভুল করবে।
একেবারে ধন্যবাদ।